এটার ভেতরে যারা নিতে চান তারা কিন্তু এখানে কিন্তু বিগ বাজেটের রিং ঝুমকা কানের দুল আছে। তারপরে এখানে আছে ডাবল ঝুমকা কানের দুল। এই দুলগুলো আসলে আমরা কালকে যেহেতু দোকানটি খোলা রাখছি লেবানন প্রবাসীদের জন্য, আমি আপনাদেরকে দেখাচ্ছি কি কি ডিজাইন পাবেন দেখেন।
يلا باي.
আর আজকের গ্রামটি হচ্ছে 143 42। আসলে মেইন যেহেতু ডিজাইনের উপরে ভিত্তি করে হয় আপনারা জানেন, এই ডিজাইনগুলো কালকে আপনারা কিন্তু আমাদের কাছে পাবেন।
الحمد لله رب العالمين.
দেখেন ডিজাইনগুলো, এগুলো কিন্তু থাকছে কালকে।
الرحمن الرحيم مالك يوم الدين.
আর বিশেষ করে যে সকল কালেকশনগুলো কালকে আপনারা পাবেন সেই কালেকশনগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি কি কি পাবেন এই ডিজাইনগুলো।
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط
এবং অনেকে চাচ্ছেন যে চেনের ভিতরে ডিজাইন, চেনের ভিতরে 22 কেজির ভিতরে আমাদের কাছে এই সকল ডিজাইনগুলো কিন্তু কালকে আপনারা পাচ্ছেন। বেনি চেনের ভিতরে এই ডিজাইনগুলো আছে দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে বেনি চেনের ভিতরে।
بسم الله الرحمن
আর 21 ক্যারেটের ভিতরে আপনার আছে দড়ি চেন, সিঙ্গাপুরি ডিজাইনের চেন। এই ডিজাইনগুলো কালকে পাবেন সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত এবং প্রবাসীরা চলে আসবেন।
اللهم صل
আর 22 ক্যারেটের ভেতরে আমাদের কাছে একটু আংটি কম আছে এই ট্রিপে, যেহেতু এই রবিবারের আসলে 22 ক্যারেটের বেশি একটা মাল নাম আমাদের কাছে আসে নাই।
اللهم
তবে আশা করি শিগগিরই আপনাদের জন্য 22 ক্যারেটের আরও নতুন কিছু কালেকশন আনবো। আর 21 ক্যারেটের ভেতরে আপনারা অনেক বিভিন্ন স্টাইলের আংটি পাবেন আমাদের কাছে। দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর। এই সকল ডিজাইনগুলো 21 ক্যারেটের ভেতরে কালকে আপনারা পাবেন সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আর কি পাচ্ছেন 21 ক্যারেটের ভেতরে এরকম ব্রেসলেটগুলো পাচ্ছেন আপনারা। 21 ক্যারেটের ভেতরে যারা ব্রেসলেট নিতে চান এই ব্রেসলেটগুলো পাচ্ছেন। এগুলো হচ্ছে 22 ক্যারেটের ভেতরে, 22 ক্যারেটের ভেতরে ব্রেসলাইট, 21 ক্যারেটের ভেতরে ব্রেসলাইট এবং চুড়ি, বিশেষ করে চুড়ি চাচ্ছিলেন, চুড়ি কিন্তু পাবেন আমাদের কাছে আছে চুড়ি।
سبحان ربي الأعلى. اللهم صل على محمد
আর এগুলো হচ্ছে হাত পাঞ্জা ব্রেসলাইট। এই সকল ডিজাইনগুলো থাকছে আগামী রবিবার, মানে এই রবিবার 4 তারিখ 16 তারিখ। আপনারা যে সকল লেবানন প্রবাসীরা আসতে চান স্বর্ণের গহনা কিন্তু অবশ্যই চলে আসবেন। আর এই ধরনের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসবেন গহনাগুলো কিনতে, অনেকে চাচ্ছেন যে এরকম ফিঙ্গার রিং, সেই ফিঙ্গার রিংগুলো কিন্তু আছে, খুবই সুন্দর ফিঙ্গার রিং। আর আপনারা অবশ্যই চলে আসবেন কাল রবিবার সকাল 11টা থেকে, মনে রাখবেন বিকাল 5টা পর্যন্ত দোকান খোলা থাকবে। আর যারা যারা আসতে চান অবশ্যই চলে আসবেন।
سبحان ربي العظيم وبحمده.
আপনাদের জন্য আমরা সবসময়তেই চেষ্টা করি একটা স্পেশালি ডিসকাউন্ট দেওয়ার জন্য, আর অবশ্যই কালকে থাকবে সেটা।
اللهم صل على
আর কি কি গহনা পাবেন কালকে আমাদের কাছে সেটা আপনাদের কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। আর এর ভেতরেই আপনারা কিন্তু এই গহনাগুলো নিতে পারবেন।
سبحان ربي
ইনশাল্লাহ কালকে আপনাদের জন্য একটি ডিসকাউন্টও থাকবে। আর পরবর্তীতে আমাদের অনেক কাস্টমাররাই বিভিন্ন স্টাইলের ঝুমকা কানের দুলের কথা বলেছিলেন, সেই ঝুমকা কানের দুলগুলো কিছু কালেকশন আমাদের কাছে আছে, আবার কিছু কালেকশন শেষ হয়ে গেছে।
سبحان ربي الأعلى وبحمده. اللهم صل على محمد.
তবে ইনশাল্লাহ এই সপ্তাহের পরের সপ্তাহে যখন আবার নতুন মাল আসবে আমাদের কাছে, সেই সময় তো আপনাদেরকে নতুন আপডেট দেবো। এবং কি আপনাদের জন্য থাকছে যখন স্বর্ণের যে রেটটি থাকবে ওই রেটটি কিন্তু আমরা সাথে সাথে দিয়ে দিব আপনাদেরকে। আর বিশেষ করে অনেকে চাচ্ছিলেন বেনি চেন। দেখেন এখানে কিন্তু 3 বেনি চেনের ভিতরে এই ডিজাইনগুলো পাবেন। 3 বেনি চেনের ভিতরে যারা নিতে চান, এগুলো প্রায় 9 গ্রাম 10 গ্রামের ভিতরে 3 বেনি চেনের ভিতরে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো পাচ্ছেন। বেনি চেনের ভিতরে আমাদের কাছে বিভিন্ন স্টাইলের চেন আছে। দেখেন এই চেনটি, এটা কিন্তু বেনি চেন। তার পাশাপাশি এখানে আছে সিঙ্গাপুর স্টাইলের চেন, দেখেন পাক চেনের ভিতরে এই ডিজাইনগুলো অনেকে চাচ্ছিলেন। আর অনেকে চাচ্ছিলেন রাফ ইউজের জন্য কম বাজেটের ভেতরে, কম বাজেটের ভেতরে যারা চান এগুলো কিন্তু 3 গ্রাম 4 গ্রাম করে আপনারা কিন্তু পাবেন। এই 3 গ্রাম 4 গ্রাম করে, এটা আছে 5 গ্রাম করে আকসেনের ভিতরে। এই সকল ডিজাইন নিতে কালকে আপনারা চলে আসবেন সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত। শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধু লেবাননের ভেতরেই এই কালেকশনগুলো ডেলিভারি দিয়ে থাকি। অনেকে বেনি চেনের ভেতরে 2 বেনি চেন চাচ্ছিলেন, এখানে কিন্তু আমাদের কাছে 2 বেনি চেনও আছে। দেখেন 2 বেনি 2 পাক, এগুলো কিন্তু অরিজিনাল দুবাই সিঙ্গাপুরি ডিজাইন। আর এ সকল অরিজিনাল দুবাইয়ের কালেকশন আমরা কিন্তু আপনাদের কাছে বিক্রি করে থাকি। সিঙ্গাপুরি ডিজাইনও কিছু কালেকশন আমাদের কাছে আছে। সো অরিজিনাল দুবাইয়ের যে সকল গহনাগুলো আছে সে সকল গহনা নিতে হলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে আমাদের সাথে যোগাযোগ করে লেবানন প্রবাসীরা। লেবাননের ভেতরে আমরা শুধুমাত্র ডেলিভারি দিই, আর লেবাননের বাইরে এই ডেলিভারি কিন্তু আমরা দিই না। সো গাইস, যারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন।
هيدا مين ابوه بقول له، هيدا مين خيه، هيدا مين عمله.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইভটি একটু বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
ايه شتشنج تشنشني.